সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
উনি আয়ান, ঢাকা থেকে এসেছেন।
ওনার পরিচয় দিয়ে আমি কি করব? তুমি যারে খুঁজতে গেছিলা তারে পাইছো?
না, পালিয়ে গেছে। ওই বদটাকে ধরতে গিয়ে তো ওনার সাথে আমার অ্যাক্সিডেন্ট হলো।
আসলে আমি যে বিয়াটা খুব খুশি মনে রাজি হয়ে দিতেছি তা কিন্তু না। আমি আমার এই পাউডার ভালো করার লাইগা তোরে ব্যবহার করতেছি। আজ তোরে হলুদের বেশে দেখা মনটা খুব খারাপ লাগতেছে।
কি চুপ হয়ে গেলেন কেন? মনে হচ্ছে আপনার হারিয়ে যাওয়া প্রেমিকার ছবি দেখছেন। দেখেন, আমার কাছে গায়ের রংটা বড় কথা না, ওর চেহারায় যে একটা মাধুর্য আছে সেটা ঘন্টার পর ঘন্টা চেয়ে থাকবার মতো।
মাধুর্য এর চেহারায়?
হ্যাঁ, ও যখন স্কুলের মাঠে আসতো আমি মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতাম। ও কি চালাক জানেন, ও ঠিকই ধরে ফেলেছিল যে আমি ওকে চুপি চুপি দেখতাম।
আপনি ওকে মাঠেও দেখতে পেতেন?
হ্যাঁ,
ও মাঠে কেন আসতো? ঘাস খেতে?
ঘাস কেন খেতে আসবে?
না মানে আপনি ঠিক বলছেন, এটা আপনার স্ত্রীর ছবি তো?
বিশ্বাস হচ্ছে না বুঝি? আমার মতন একটা হ্যান্ডসাম ছেলে এরকম একটা গেঁয়ো মেয়েকে কেন বিয়ে করছে? ভালোবাসা রে ভাই, ভালোবাসা। আসলে আমার কাছে ওর সৌন্দর্যের চেয়ে ওর ব্যক্তিত্বটাই আমাকে বেশি আকর্ষণ করেছে।
আপনি নিশ্চিত এটাই আপনার স্ত্রী, নাকি আমার সাথে মজা করছেন?
আশ্চর্য, মজা কেন করব? ওই আমার হবু স্ত্রী, এই মাতবর বাড়ির একমাত্র বউ। আপনি এভাবে হাসছেন কেন?
সরি, আপনি কিছু মনে করবেন না প্লিজ। আপনি এমনভাবে পছন্দের কথা বলছিলেন যে এবার কি ঠিক ছবিগুলো এসেছে? দেখান না।
থাক, একেবারে সরাসরি বিয়ের দিন দেখবেন। ছবি নিয়ে অনেক ফাজলামো করেন আপনি।
ভাই, আমি আপনার বিয়েতে থাকতে পারছি না, আমাকে কালই চলে যেতে হবে।
না, আপনি থাকবেন, আপনাকে থাকতেই হবে। আমার বউকে নিয়ে আমি যা যা বলেছি সবই যে সত্য সেটা নিজ চোখে দেখে তারপর যাবেন।
জোর করবেন না ভাই, আমার আসলে একদম মন ভালো নেই, আর এই বিয়ে বাড়ির হই হট্টগোল আমার একদম সহ্য হবে না।
সহ্য আমারও হয়নি আমার বোকামি দেখে আপনার হাসিটা।
Cool bro, cool.
ছাগল দেখে ভাবছেন আমার বউ, আবার এখন বলছেন কুল ব্রো।
দেখেন ভাই, আপনার অনুভূতিতে আঘাত করবার কোনো ইচ্ছে আমার ছিল না, তারপরেও যদি আপনি কষ্ট পেয়ে থাকেন আমি সরি।
আপনার সরি গ্রহণ করা হবে, তবে সেটা শুধুমাত্র আমার বিয়ের পর। ততক্ষণ পর্যন্ত আপনি এখানেই থাকবেন, আর এটাই হচ্ছে আপনার ফাজলামোর শাস্তি।
এটা কিন্তু পাগলামি হচ্ছে।
আপনি জানেনই না আমি কতটা পাগল।
আচ্ছা ঠিক আছে, আমি আছি। আমি নিজে আপনার স্ত্রীকে thanks দিয়ে তারপর যাব। মনি, ভেবে দেখেছ কি তারারাও যত আলোকবর্ষ দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।
সাদিক, সাদিক কথা বল বাবা, কথা বলছিস না কেন? কি হয়ে গেল সাদিক? কি সর্বনাশ! রুনা, 15 মিনিট যাবত আমার ছেলেটা এভাবে পড়ে আছে। কোথায় তোমার অ্যাম্বুলেন্স কোথায়?
মা, মা তিনবার করে ফোন করলাম, বারবার তো একই কথা বলছে, রাস্তায় আছি রাস্তায় আছি, কেন যে আসতে পারছে না বুঝতে পারছি না তো।
বোঝাবুঝি বাদ দাও না, নিজের গাড়িটা বের করো, নিজের গাড়িটা।
মা, গাড়িটা গ্যারেজে আছে, নষ্ট।
আরে গ্যারেজে দেওয়ার আর সময় পেলে না না? আচ্ছা এত টাকা রোজগার করে কি লাভ, আমার ছেলেটা যদি এখানে পড়ে এভাবে মরে যায়।
মা, মা প্লিজ এসব কথা বলবেন না। দাঁড়া দেখছি। যারা যারা দেখো তো অ্যাম্বুলেন্স আসলো কিনা।
তোমার বোকামির জন্য তোমাকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত। তুমি অ্যাম্বুলেন্সের আশায় আছো, তুমি ধরো না আমার ছেলেটাকে। সিএনজি গাড়ি যা পাই রাস্তায় নিয়ে যাই, আগে হাসপাতালে নিতে হবে ওকে, ধরো।
ম্যাডাম,
ম্যাডাম, ডক্টর কবির এসেছেন।
হ্যাঁ কি?
ডক্টর কবির এসছে? উনি কি করে আসলেন? ওনাকে কে খবর দিয়েছে?
আরে বাদ দাও তো সব কথা, ওনাকে নিয়ে এসো, ডাক্তার তো নিয়ে এসো, নিয়ে এসো।
মা, ডক্টর কবিরকে কিন্তু আমার খুব একটা ভরসা হয় না।
কেন? আমি তো শুনলাম তুমি নরিনের চিকিৎসার জন্য ডাক্তার কবিরকে অনুমতি দিয়েছো।
সেটা দিয়েছি, কিন্তু মা।
কোনো কিন্তু না, সেরকম ভরসা তো তোমার উপরও আমার হয় না। তাই বলে আমি সবাইকে বলে বেড়াই নাকি? হ্যাঁ, আগে আমার ছেলের জীবন বাঁচানো দরকার, তারপর বাকি সবকিছু। ম্যাডাম, ও ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব প্লিজ আসেন, দেখেন আমার ছেলেটার কি হয়ে গেল। এই একটু আগে কিন্তু ঝরঝরে কথা বলছিল, 15-20 মিনিট ধরে কোনো হোশ নেই। প্লিজ দেখেন, প্লিজ প্লিজ।
আমাকে দেখতে দিন প্লিজ।
কি হয়ে গেল আমার ছেলে? বাবা,
আমাকে অফিস থেকে জানালো আপনি অ্যাম্বুলেন্সে কল দিয়েছেন, কিন্তু আপনার বাড়ির সামনে রাস্তায় তো কাজ চলছে।
ওহো, এটা তো আমি একদমই ভুলে গিয়েছিলাম। আচ্ছা আচ্ছা, সেজন্যই তাহলে অ্যাম্বুলেন্স আসতে পারছে না।
ডাক্তার সাহেব কথা রেখে তাড়াতাড়ি দেখেন না আমার ছেলেটাকে।
কবির সাহেব কি দেখলেন?
ডাক্তার সাহেব কি বুঝলেন?
কিছু বুঝতে পারছেন কবির সাহেব?
কিছু বুঝতে পারছি না।
প্লিজ এটা একটু ভিডিও করবেন?
কি আশ্চর্য, সে কি কবির সাহেব আপনি ভিডিও করছেন কেন?
কিছু মনে করবেন না, ভিডিওটা করে রাখছি, পরবর্তীতে ওনার চিকিৎসায় কাজে লাগবে।
আরে বাবা, করো করো, ভিডিও করো, ভিডিও করো, ছবি তুলো, তাতে কি আসে যায়? আগে চিকিৎসাটা করুক। ডাক্তার আপনি আপনি আমার ছেলেটাকে বাঁচান।
এই তো আমার সাদিকের জ্ঞান ফিরে আসছে।
সোনা, মা, আমার কি হয়েছে? আমি কি মারা যাচ্ছি?
তুমি ঠিক আছো? ঠিক আছে, ঠিক আছিস বাবা, ঠিক।
সোনা,
শান্ত হন সাদিক সাহেব, আমাদের সবারই মরতে হবে, আজ নয়তো কাল। এগুলো নিয়ে এত ভাবার কিছু নেই।
সোনা, পানি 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 খাবো।
পানি পানি দাও না রুনা, পানি খাও, পানি খা বাবা, পানি খা। আস্তে বাবা, আস্তে আস্তে।
কবি সাহেব, সাদিকের কি হয়েছিল?
ওনার শরীর খুব দুর্বল, যতটুকু ক্যালোরি দরকার ততটা নেই। বোধহয় খাওয়া দাওয়া করছে না ঠিক মতো, নিয়ম করে খেতে হবে। আমি কয়েকটা ওষুধ লিখে দিচ্ছি, খাওয়ার পর সেগুলো খাওয়াবেন।
আমার আবার খাওয়া দাওয়া, মরেই তো যাচ্ছি।
আবার তুই একই কথা বলছিস? হ্যাঁ, আরে আমার হাত দেখার উপর তোর কি কোনো ভরসা নেই? আমি বলছি তো ভালো করে খাওয়া দাওয়া কর, সব ঠিক হয়ে যাবে বাবা, সব ঠিক হয়ে যাবে, তাই না? ও
কবি সাহেব একটু শুনুন তো।
সাদিক, শোন বাবা, নিজের শরীরের যত্ন নিতে হবে, তোকে ঠিক মতো খাওয়া দাওয়া করতে হবে। ডাক্তার সাহেব তো ওষুধ লিখে দিয়ে গেছেন, চিন্তা করিস না।
কবি সাহেব, আমি সাদিককে হসপিটালে ভর্তি করতে চাই।
করতে পারেন, তবে খুব একটা লাভ হবে না। উনি যে স্টেজে আছেন তাতে খুব একটা আশা দেখছি না।
তবু আমি চেষ্টা চালিয়ে যেতে চাই সাদিকের শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত।
শুনলাম সিঙ্গাপুরে যাচ্ছেন, ভিসা কি হয়ে গেছে?
না, এখনো হয়নি, তবে আশা করছি হয়ে যাবে কালকের ভেতরেই।
ঠিক আছে, তবে আমি ওনাকে বাসাতে রাখার সাজেশন দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সাদিকের কথা বাদ দিন, নরেনের অপারেশন কি খবর?
ও, সেই কথা বলতে এসেছিলাম। লেজার অ্যাবলেশন করা মেশিনটা চলে এসেছে। আমি আর দেরি করতে চাচ্ছি না, আমি আগামীকালকে অপারেশনটা করতে চাই।
ঠিক আছে, তাহলে করুন, আর কোনো কিছু লাগলে আমাকে জানাবেন।
ওকে, আজকে তাহলে আমি আসছি। এই ওষুধগুলো আনিয়ে নেবেন।
কিন্তু বিশ্বাস করো না, বিশ্বাস করো, আমি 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 কখনো চাইনি। আমি চেয়ারম্যান স্যারকে খুন করতে বলিনি। ওই দাদা ভাই খুন করে ফেলেছে, ওই পাষণ্ডটা।
আমার এই পাউডার ভালো করার লাইগা তোরে ব্যবহার করতেছি। আজ তোরে হলুদের বেশে দেখা মনটা খুব খারাপ লাগতেছে। বাপ মা মরণের সময় যে কথা দিয়েছিলাম সে কথাটা রাখতে পারলাম না।
মনি, এই মনি, ওঠো না। মনি,
ভাবি আমার ডাইকো না তো, আর একটু ঘুমাইতে দাও।
আরে বিয়ার চিন্তা মাথায় নিয়ে এত ঘুমায় কেমনে মানুষ? হ্যাঁ ওঠো, সাগর ফোন করছে, না একটু কথা কও।
এত সকালে? না, আমি এত সকালে কথা কইতে পারবো না।
আরে ফোনটা যখন কইরেই ফেলাইছে একটু কথা কও, সেই কখন থেকে মনে মনে করতেছে।
ভাবি আমি তোমারে কইলাম না আমি কথা কমু না।
আরে আস্তে শুনে ফেলবো তো, আর একটু কথা বলে কি হয়? না কথা কেন?
হ্যালো,
গুড মর্নিং মনি, ঘুম হয়েছে? হ্যালো মনি, শুনতে পাচ্ছ? ঘুম হয়েছে তোমার?
জি জি হ।
এই, তার ঘুম হয়েছে কিনা জিগাও।
কি?
আরে জিগাও না, জিগাও জিগাও।
আপনার ঘুম হয়েছে?
না, অতটা ভালো ঘুম হয়নি। এত দ্রুত বিয়েটা হয়ে যাচ্ছে, এত আয়োজন, আর কয়েক ঘন্টা পরেই তুমি আর আমি স্বামী স্ত্রী হব, এসব ভেবেই হয়তো।
আই মনি, কাল রাইতে কই গেছিল সেটাও জিগাও।
কাল রাতে আপনি এমন হুট করে কই গেছিলেন?
আরে স্পিকারটা দাও না।
ওহো, তোমাকে তো বলাই হয়নি। কাল রাতে গিয়েছিলাম আমি আমার একটা বন্ধুকে খুঁজতে, কিন্তু গিয়ে পাইনি। পরে ওর বদলে অন্য আরেকজনকে পেয়েছি। ও, তোমার তো মনে থাকার কথা ছেলেটার কথা।
কোন ছেলে?
ওই যে ঢাকায় তুমি যার মানিব্যাগ কুড়িয়ে পেয়েছিলে,
এই যে স্যার, আপনার মানি ব্যাগটা।
মনে পড়েছে?
ও মনে পড়ছে, কিন্তু তিনি এখানে কেমনে?
হয়তো কোনো কাজে এসেছিল। আমার সাথে দেখা হওয়ার পর বলল তোমাকে খুঁজছে ধন্যবাদ দেওয়ার জন্য। ব্যাস অমনি বাসায় নিয়ে এলাম। একটু পাগলা টাইপের ছেলে, সারাক্ষণ কি যেন ভাবে।
ও আচ্ছা,
মনি, তুমি নাস্তা করেছো?
এই বলো খাইছি, আর তারও জিজ্ঞেস করো সে খাইছে কিনা।
হ আমি খাইছি, আপনি খাইছেন?
না, এক্ষুনি যাচ্ছি।
এই তারে কও এত দেরি করে খাইলো তো আপনার শরীরটা খারাপ করবো, কও।
না মানে সকাল কখন হয়েছে, এত দেরি করে খাইলে তো শরীর খারাপ করব।
ভুল হয়ে গেছে, আজকের পর থেকে আর দেরি করে নাস্তা করব না, কারণ আজকের পর থেকে তো তুমি আমার পাশেই থাকবে। কি থাকবে না?
হুম, থাকমু।
ঠিক আছে, আমি নাস্তা করে তোমার জন্য বিয়ের শাড়িটা নিয়ে আসছি, কেমন? বাই।
ভাবি, এটা কিন্তু তুমি একদম ঠিক করলা না। মনের বিরুদ্ধে এমনি জোর করা ঠিক না।
কেন মনি, তুমি কি সাগরে বিয়া করবো না? তোমার মনের মধ্যে কি এখনো কোনো দোটান আছে?
তোর মনের ভিতরে কি আছে তুই জানিস। তাই আমি তোর একটা অনুরোধ করতেছি, এই বিয়েটা ভাঙার কথা চিন্তাও করিস না। বিয়েটা ভাঙলে আমার এই পাটা কোনোদিন ভালো হইব না।
না, আর কোনো দোটানা নাই, যতটুকু ছিল রাইতেই মিটে গেছে। এই বিয়ে আমি করবই, আর কোনো দোটানা নাই আমার।
ছেলেটা তো খারাপ না, তাইলে এমন ব্যবহার কেন করো? ছেলেটা তো তোমার অনেক ভালোবাসে, তোমার সম্মানে এত আয়োজন কইরা সে বিয়ার অনুষ্ঠানটা করতেছে, তার বদলে কি সে ভালো ব্যবহার পাইতে পারে না? সেইটা কেমন ইনসাফ?
হ ভাবি, তুমি ঠিকই কইছো, আমার তো পদ্ম ফুলের মতো নিয়তি, ভাসতে ভাসতে কত ছলনাই তো পাইলাম জীবন। সে এখন আমার নিজের থেকে আশ্রয় দিতে চায়, তার সেই সম্মানটা আমার দেওয়া উচিত, আর আমি তার এই সম্মানটা দিব এখন থেকে। কপালে যা আছে সেটা মাইনা নেওয়াই তো জীবন আমার।
আপনি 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 স্যার, স্যার, রুনা, রুনা, মা, মা,
চেঁচিয়ে লাভ নেই সাদিক সাহেব, আমি সেই কবে থেকে চিৎকার করছি, কেউ আমার কথা শোনে না।
কি বলছেন স্যার? আপনার সঙ্গে আমার চলে নাকি?
এইটাই আমার বউয়ের বাড়ি। কি হলো ভাই, আসেন।